দেখুন, গরু কিন্তু সহজে দুধ দেয় না, আমরা এক প্রকার তার কাছ থেকে জোর করে ছিনিয়ে নিই। ঠিক তেমনই গাধা কিন্তু এত সহজে এত ভার বহন করতে চায় না, আমরা এক প্রকার তার উপর জোর করে চাপিয়ে দিই, তারপর পিটিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। ঠিক অন্যদিকে বাঘও কিন্তু দুধ দেয়, আমরা কি কখনো দেখতে যাই বাঘ দুধ দেয় কিনা? আবার সিংহও কিন্তু একটা প্রাণী, আমরা কি কখনো তার উপর কোনো ভার চাপিয়ে দিই? কখনোই না। কিন্তু দেখেন, এই গরু গাধা এদেরকে আমরা কত অবজ্ঞা অবহেলা করি, তাদের নামটাও কেমন বোকাশোকা। অনেক ক্ষেত্রে আমরা এই নামগুলোকে গালি হিসেবে ব্যবহার করি। তুই একটা গরু, তুই গাধার মতো, তুই বোকাশোকা ইত্যাদি। অন্যদিকে বাঘ কিংবা সিংহ এরা কিন্তু আমাদের কোনো উপকারে আসে না, বরং তাদের সামনে যদি আমরা কখনো পড়ি আমাদের জীবন নাশের হুমকি আছে। অথচ আমরা এই বাঘ বা সিংহকে কত প্রশংসা করি, বাঘের মতো গর্জন, সিংহের মতো হিংস্র, কত কি, তাই না? ঠিক তেমনই আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা আমাদের বিপদে সবসময় পাশে থাকে, আমাদের মানসিক শারীরিক শান্তির কারণ, কিন্তু তারা আমাদের কাছে অবহেলার পাত্র, আমরা তাদের মূল্যায়ন করি না। যারা আমাদের ভালো চায়, যারা চায় সবসময় আমরা ভালো থাকি, আমরা তাদেরকে মূল্যায়ন করি না। ঠিক অন্যদিকে এমন কিছু মানুষ আছে যারা আমাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা ভালোবাসা দেয়। তারা মিথ্যা কথা এত সুন্দর করে গুছিয়ে বলে যে তাদের প্রতি আমরা অনেক আকৃষ্ট হয়ে যাই, তাদেরকে অনেক ভালোবাসি। আর যারা সত্যিকারে আমাদেরকে ভালোবাসে আমরা তাদের মূল্যায়ন করি না। যারা আমাদের সত্যি ভালোবাসে তারা সত্যটাকে অত সুন্দর করে গুছিয়ে বলতে পারে না যতটা একজন মিথ্যাবাদী মিথ্যাকে সুন্দর করে গুছিয়ে বলে। আমাদের সমাজে এরকম চিত্র বারবার ঘটে আসতেছে, আমরা তারপরেও কখনো শিক্ষা নিই না। সেক্ষেত্রে কি হয়, আমরা বিভিন্ন প্রকার ক্ষতির সম্মুখীন হই এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। পরিপ্রেক্ষিতে কি হয়, আমরা মানুষকে দোষ দিই, তাই না? আর এই পুরো গল্পটা কিন্তু গরু, মহিষ, বাঘ কিংবা সিংহকে নিয়ে ছিল না। এই গল্পটা ছিল আমাদের বাস্তব জীবন এবং মানুষকে নিয়ে। আমরা সবসময় তেলা মাথায় তেল দিয়ে পছন্দ করি, কিন্তু টাকলা মাথার কষ্ট আমরা কখনো বুঝতে চাই না। এটাই বাস্তব, মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।